আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কয়েকটি কথা বলবো যারা বিশেষ করে ভিজিট ভিসার জন্য খুবই আগ্রহী এবং খুবই অল্প সময় ইউরোপে যেতে চান, তারা আমার ভিডিওটি যদি দেখেন হয়তো কম বেশি উপকৃত হবেন। হয়তো আমি অনেক কিছু জানি না, যতটুকু জানি জাস্ট আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি সঠিক ইনফরমেশনটা। ভিজিট ভিসা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার হয়েছে ট্রাভেল হিস্টোরি আর ব্যাংক স্টেটমেন্টের উপর। এটা আপনার নিঃসন্দেহে সত্যি, এটা অন্য কেউ যেভাবেই বলুক 100% গ্যারান্টি দিতে পার হয়েছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে স্টেটমেন্ট, স্যালারি স্টেটমেন্ট আর হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরির উপর। তো কিভাবে আপনারা ব্যাংক স্টেটমেন্টটা বানাবেন, কিভাবে আপনারা ট্রাভেল হিস্টোরি বাড়াবেন, সেটা নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পুরোটা দেখবেন, হয়তো কম বেশি ইনফরমেশন এখান থেকে নিতে পারবেন। আজকে মানে ইউরোপের যে কোনো দেশে আপনি ভিজিটের জন্য যদি ঢুকতে চান ট্যুরিস্ট ভিসায়, তো মেইন হয়েছে আপনার ধরেন কাতার থেকে আর কি, বাংলাদেশেরটা আমি পরে বলবো। কাতার থেকে কেউ যদি যেতে চান সেক্ষেত্রে আপনি কাতারে যদি নতুন আসেন সেক্ষেত্রে শুরুতেই আপনি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট করে ফেলবেন, স্যালারি অ্যাকাউন্ট। তো ওইখানে প্রতি মাসে আপনার ৭,০০০ বা ৮,০০০ বা ৫,০০০ করে স্যালারি ঢালার চেষ্টা করবেন। বিশেষ করে যারা ইউরোপের উদ্দেশ্যেই কাতারে আসেন যে আমি ইউরোপেই যাব যে কোনো ওয়ে, তো এটা আপনারা করবেন ৭,০০০ ৬,০০০ যেটা করেন ৫,০০০ উপরে করার ট্রাই করবেন। তো প্রতি মাসে আপনার স্যালারি যদি মনে করেন যে ২৮ তারিখ আপনার কফিলে যদি অ্যাড করে দেয় বা আপনার মুদিরে যদি ২৮ তারিখে স্যালারি ঢালে, প্রতি মাসে বলবেন যে আমার স্যালারিটা যেন ২৮ তারিখই আসে, একদিন আগ পিছ যেন না হয়। তাহলে হয়তো এটা আপনার জন্য পরবর্তীতে বেটার হবে, সেটাও আমি বলতেছি যেন কেন এটা বেটার হবে। ধরেন আপনি প্রতি মাসে ২৮ তারিখে আপনার স্যালারিটা অ্যাড হইলো আপনার স্যালারি অ্যাকাউন্টে। তো এটা ধরেন যদি কোনো চেঞ্জ হয়ে যায় তাহলে হয়তো ওইভাবে কোম্পানিটার গুরুত্ব দেবে না এম্বাসি। তো এই জন্য ধরেন ২৮ তারিখে ঢুকলে ২৮ তারিখে প্রতি মাসে এটা ইয়া করবেন, ট্রান্সফার করবেন স্যালারি। ৩০ তারিখ হলে ৩০ তারিখ বা ১ তারিখ হলে ১ তারিখ, জাস্ট এটাই। আর হয়েছে স্যালারি অ্যাকাউন্টে অনেকেই কী করে স্যালারি ঢোকার সাথে সাথে পুরো টাকা তুলে ফেলে। তো এই কাজটা আপনারা ভুলেও করবেন না, স্যালারি ঢোকার সাথে সাথে আপনারা তুলবেন না। ধরেন আপনার ১,০০০ রিয়াল দরকার, আপনি ১,০০০ রিয়াল তুললেন, বা আপনার কিছু কেনাকাটা করা দরকার, ধরেন আপনার একটা বন্ধু একটা ফোন কিনবে, ধরেন ওই ফোনটার পেমেন্টটা আপনি কার্ডে করে দিলেন, বা আপনি কিছু কেনাকাটা করলেন সেটা আপনি কার্ডের মাধ্যমে করলেন। ধরেন আপনার কোনো বন্ধু কোনো গোল্ড কিনবে, সেক্ষেত্রে বলতে পারেন যে বন্ধু তোর ক্যাশ টাকাটা আমাকে দে, আমি তোর কার্ড থেকে পেমেন্ট করে দিই। এরকমটা করলে মানে বুঝতে পারবে যে আপনি এটা আপনার নিজেরই একটা মানে অনেস্ট একটা মানে পারফেক্ট যেটা বলে আর কি, যে কোনো এখানে কোনো লুকোচুরি নাই, ফেক নেই আর কি, যে এটা কোম্পানি থেকে আপনাকে স্যালারি দিতেছে, এটা আপনি এখান থেকেই খরচ করতেছেন, জাস্ট এটাই। মানে মেইন বিষয় হয়েছে এম্বাসিকে বোঝানো যে আপনি সম্পূর্ণ সঠিক হয়ে এটা ট্রাই করতেছেন, আপনার স্যালারি এটা।
মানে মেইন কথা হচ্ছে ওদেরকে বোঝানো হবে, মানে বোঝাইতে হবে যে কোনো ওয়ে যে আপনি সঠিকভাবে আছেন আর কি, কোনো ফেক বা কোনো কিছু। আপনি ইউরোপ ভিজিটই করতে যাবেন, ঘোরার জন্যই যাবেন, আপনি আবার ব্যাক করবেন, এটা যে কোনো ওয়ে ওনাদেরকে বোঝাতে হবে যে আপনার এখানে ভালো একটা জব আছে, আপনি এখান থেকে ভালো একটা স্যালারি পাইতেছেন, জাস্ট এটাই আর কি। আর হয়েছে আর একটা বিষয়, যেটা হলো আপনার ট্রাভেল হিস্টোরি। তো অনেকেই আপনার হয়েছে পাসপোর্ট একবারে মনে করেন যে ব্ল্যাঙ্ক পাসপোর্ট থাকে, কোনো ট্রাভেল হিস্টোরি থাকে না। তো সেক্ষেত্রে আপনারা যারা 3 মাসের একটা স্টেটমেন্ট দিয়ে আপনার এশিয়ার যে দেশগুলো আছে ওই দেশগুলো চাইলে আপনারা ঘুরতে পারেন একটা প্যাকেজ আকারে। আপনার ধরেন আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, তারপর হয়েছে আপনার থাইল্যান্ড, যেগুলো আছে। আর এশিয়ার মধ্যে আপনার হয়েছে হয়তো ইন্ডিয়া, নেপাল, ভুটান, যেগুলো ধরেন আপনি ঘুরতে পারেন সামর্থ্যের মধ্যে কয়েকটা দেশ যদি হয়, আপনার জাস্ট পাসপোর্টে কয়েকটা ভিসা হইলো। তারপর হয়েছে আপনার মনে করেন যে 3 মাসের স্টেটমেন্ট দিয়ে আপনি তার্কির ভিসা করতে পারবেন খুব ইজিলি, খুব অল্প দিনে এটা পাওয়া যায় তার্কি। তারপর হচ্ছে আজারবাইজান, এগুলো যদি করেন তো আপনার পাসপোর্ট মোটামুটি কিন্তু স্ট্রং হয়ে যাবে এখান থেকে। তো তারপর যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স খুবই খুবই একটা ভালো আর কি, তখন হওয়ার পসিবিলিটি খুবই বেশি। এটা হচ্ছে কীভাবে আপনারা ট্রাভেল হিস্ট্রিটা বাড়াবেন। অনেক ক্ষেত্রে হয় কি, ধরেন কেউ ট্রাভেল হিস্ট্রি না করেই দেয়, এটা অনেকের নসিব যাদের ভালো তাদের হয়ে যায় এই আর কি। কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা যদি একটু বাড়ায় নিতে পারেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা আরও স্ট্রং হবে। একবার যদি ইউরোপের কোনো দেশের ভিসা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু পরের বার কিন্তু ওরা আবার ভিসা দিয়ে দেবে। আপনি যদি আবার ব্যাক করে কাতারে আসেন, কাতার থেকে যদি আপনি কোনো ইউরোপের দেশে ঢুকেন, আবার যদি কাতারেই আসেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো সময় ওরা ফাইল অ্যাপয়েন্টমেন্ট নিলে ভিএফএস এর দেন ফাইল সাবমিট করলে কিন্তু ভিসা দিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই আর কি। তো ওরা তখন বুঝতে পারবে যে লোক ঘোরার জন্যই যাবে। আর হয়েছে যারা বিজনেস করেন এখানে কাতারে, যাদের ব্যবসা আছে, সিআর আছে, তো তাদের ক্ষেত্রে পাওয়াটা খুবই ইজি, মানে একেবারে খুবই ইজি। কারণ হয়েছে তাদের ব্যবসায়িক যে সিআর, তারপর হচ্ছে লেবার স্ট্যাটিস্টিক্সের যে একটা পেপার থাকে আপনার কোম্পানিতে কতজন লেবার আছে এবং কী কী সম্পদ আছে কাতারে, এগুলো যদি দেখাইতে বলে সেক্ষেত্রে খুব ইজিলি ওনারা ভিসাটা পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। এটা হইলো আরেকটা পয়েন্ট। তো যারা ট্যুরিস্ট ভিসা করতে চান তারা ওইভাবে বিভিন্ন এজেন্সির লোভে না পড়ে, খপ্পরে না পড়ে আপনারা চাইবেন একটা প্রথমেই আইসা আপনার মোদির যারা আছে, মানে যার আন্ডারে আসছেন তাকে ধরে যে কোনোভাবে রিকোয়েস্ট করে আপনার একটা bank account, salary account create করবেন। ওইখানে 5,000 রিয়াল বা 6,000 রিয়াল করে আপনার স্যালারি ট্রান্সফার করার ট্রাই করবেন। দেন 3 মাসের স্টেটমেন্ট হলেই আপনি মনে করেন যে গ্রিসে 3 মাসের স্টেটমেন্ট দিয়ে আপনি ওখানে ইয়া করতে পারবেন, ফাইল সাবমিট করতে পারবেন। আবার তার্কিতে 3,000 মানে 3 মাসের স্যালারি স্টেটমেন্ট হলেও কিন্তু তার্কিটটা করতে পারবেন, খুব ইজিলি হয়ে যাবে। তার্কিটটা রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার 10,000 যদি হয় আপনার স্টেট ব্যাংকের ক্লোজিং ব্যালেন্স, আর 3 মাসের একটা স্টেটমেন্ট হলেই কিন্তু আপনার তার্কির ভিসা খুব ইজিলি পেয়ে যাবেন, খুব ইজিলি 1 উইকের মধ্যে পেয়ে যাবেন সাবমিশন করার পরে আর কি।
আজারবাইজান, এরকমই সেম। তো এইগুলো আপনারা করতে পারেন। বিভিন্ন বলে যে 100% গ্যারান্টি, 100% বলতে কোনো কিছুই নাই ইউরোপের ভিসার বিষয়ে। 100% যারা বলবে তাদেরকে বিশ্বাস করার আগে 100 বার ভেবে নেবেন আপনারা। 100% এটা কেউ ভিসা বিক্রি করতে পারে না, এমনকি আপনার যত বড়ই হোক না কেন, আপনার বিজনেসম্যান হোক, তারপর 100% এখানে বলা যাবে না। যে যাদের প্রোফাইল ভালো, স্ট্যাটাস ভালো, তাদের হওয়ার পসিবিলিটি বেশি। কখনো কোনো এজেন্সি বা কনসালটেন্সি অফিস থেকে 100% যদি কেউ বলে সেক্ষেত্রে 100 বার ভাববেন, 100 বার, 1000 বার ভাববেন যে ভিসা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার মনে করেন যে স্ট্যাটাসের উপর, প্রোফাইলের উপর। তো তারপরেও যারা ভালো কাজ করতেছে, রিসেন্ট যারা ভালো কাজ করতেছে, যাদের মাধ্যমে ভিসা হইতেছে, যারা অনেক বছর ধরে কাজ করতেছে, তাদেরকে চাইলে আপনারা বিলিভ করতে পারেন, যাচাই বাছাই করে আপনারা করতে পারেন। তো এটাই আর কি। আর আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিদিন হয়তো প্রতিদিন পারবো না, মাঝে মাঝে হয়তো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, ইনফরমেটিভ কিছু ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো সঙ্গেই থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দোয়া রইল সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।